আরজিকরের ঘটনায় নাম জড়ানোর পর থেকে একের পর এক বিস্ফোরক অভিযোগ আসছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে। সম্প্রতি হংকংয়ের এক পুরুষ নার্সকে বছর সাতেক আগে যৌন হেনস্থার অভিযোগের খবর নতুন করে সামনে এসেছে। এবার সন্দীপের ল্যাপটপ ঘেঁটে CBI আধিকারিকরা একাধিক পুরুষের নগ্ন ছবি পেয়েছেন বলে খবর। এছাড়াও বহু আর্থিক লেনদেনের এক্সেল শিট পাওয়া গিয়েছে ল্যাপটপ থেকে, সেগুলিও খতিয়ে দেখা হচ্ছে। সন্দীপের বাড়ি নয়, সন্দীপের এক আত্মীয়র বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ওই ল্যাপটপটি। দু হাজার সতেরো সালে হংকংয়ের এক হাসপাতালের পুরুষ নার্স দাবি করেন, sandip ghosh তার পোশাক পরিবর্তনের সময় ঘরে ঢুকে নিতম্ব স্পর্শ করে জিজ্ঞাসা করেন, do you like it? সন্দীপের দাবি ছিল, শোল্ডার ডিসলোকেশন কিভাবে ঠিক করতে হয় তা শেখানোর সময় অনিচ্ছাকৃতভাবে তার হাত ওই নার্সের নিতম্ব ছুঁয়ে যায়। তার আরও দাবি, শোল্ডার ফিক্স করার পদ্ধতি শিখিয়ে তিনি বলেছিলেন do it like this, সেটা নাকি ভুল বোঝেন ওই নার্স। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh সমপ্রেমী কিনা তা খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আরজিকরের ঘটনা সামনে আসার পর থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাঁচ দফা দাবির অন্যতম ছিল সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। সেই দাবি মেনে সন্দীপকে সাসপেন্ড করে রাজ্য। রাজ্যের তরফে সাসপেন্ড করার অর্থ পশ্চিমবঙ্গের কোনো সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন সাসপেন্ড করে দিয়েছে সন্দীপকে। লাগাতার ষোলো দিন জেরার পর আরজিকর কাণ্ডে আর্থিক অনিয়মের অভিযোগে পয়লা সেপ্টেম্বর সন্দীপকে গ্রেফতার করে CBI. তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজত হয়েছে সন্দীপের। গত শুক্রবার সুপ্রিম কোর্টেও বড় ধাক্কা খেয়েছেন সন্দীপ। আরজিকর কাণ্ডে CBI তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. সন্দীপের সেই আবেদন খারিজ করে শুনানিতে শীর্ষ আদালত জানায়, যে মামলায় তিনি নিজে অভিযুক্ত হয়ে CBI হেফাজতে, সেই মামলা নিয়ে আপত্তি জানানোর কোনো এখতিয়ার সন্দীপের নেই।